নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে baby frock cutting এবং সেলাইয়ের ফুল টিউটোরিয়াল শেয়ার করব। তো এই ফ্রকটি আমি দুই বছরের বাচ্চার জন্য বানাবো। তো চলুন ভিডিওটা শুরু করি। তো সবার প্রথমে উপরে টপ পার্ট কাটিং করব, আর তার জন্য এখানে আমি কাপড়টা চার ভাঁজ করে বিছিয়ে রেখেছি। আর এখানে কিন্তু আমি লম্বাটা উপরে টপ পার্ট যতটা রাখবো লম্বাটা সেই হিসেবে কিন্তু কাটিং করে নিয়েছি। এবারে কাপড়টা এখানে উল্টো করে বিছিয়ে রাখলাম। দেখুন লম্বাটা নিয়েছি এখানে আমি সাড়ে দশ ইঞ্চির মতো, আর এখানে চওড়াটা আমার সাড়ে আট ইঞ্চির মতো আছে। তো এবারে এখানে আমরা সবার প্রথমে শোল্ডার নিব। তো শোল্ডার দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। এবারে আমরা এখানে আরমোলের মাপটাও নিয়ে নেব। তো দেখুন এখানে আরমোল একইভাবে সাড়ে চার ইঞ্চি নিলাম। তারপর এখানে চেস্টের চার ভাগের এক ভাগ রাখবো। তো এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি নিলাম, চার ভাগের এক ভাগ। তারপরে আবারও এক ইঞ্চির মতো নিয়ে নিলাম এক্সট্রা সেলাই মার্জিন। তো এখানে দেখুন আর্মহোলের শেপটা এভাবে দিয়ে দিলাম। তারপরে কোমরে মাপটা নিয়ে নেব, কোমরে চার ভাগের এক ভাগ। তো এখানে আমি ছয় ইঞ্চি নিলাম আবারও নিচের দিকে। তারপরে দেখুন এইভাবে দাগ দুটোকে আমি মিলে দিলাম। তো এখন আমরা এখানে নিয়ে নেব গলার চওড়া। তো গলার চওড়াটা আমি রাখছি দুই ইঞ্চি, আর এখানে আমরা পিছন পাটে গলা লম্বাটা রাখবো তিন ইঞ্চির মতো। তারপরে এখানে একটা বক্স বানিয়ে নিয়ে এখানে আমি গলার শেপটা রাউন্ড করে এইভাবে দিয়ে দিলাম। এবারে দেখুন সামন পাটে গলা লম্বাটা রাখবো। তো এখানে আমি চার ইঞ্চির মতো রাখছি সামন পাটে গলা লম্বাটা, যেহেতু ছোট বাচ্চা সেজন্য লম্বাটা একটু কম রাখবেন। এবারে এর মধ্যেও দেখুন সামন পাটের মধ্যেও আমি রাউন্ড শেপ দিয়ে দিলাম। তো এখন এখানে কিন্তু আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো প্রথমে এখানে আমি পিছন পাটে গলার কাটিং এইভাবে করে নেব, তারপরে আমরা সামন পাটে গলা কাটিংটা করব। তো দেখুন এখানে আমি পিছন পাটে গলা কাটিংটা করে নিয়েছি আর সাইডে কাটিংগুলো কিন্তু করে নিয়েছি। এখন এখান থেকে পিছনের পাটটা সাইডে রেখে দেবো। তারপরে দেখুন এখানে আমাদের সামনের পাটটা আবারও দুই ভাঁজ করে বিছিয়ে রেখে সামন পাটের গলা কাটিংটা করে নিতে হবে। তো এখানে আমার টপ পার্ট কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। তো এবারে দেখুন পিছন পাটের মধ্যে আমাদেরকে দুই ইঞ্চির মতো নিচের দিকে কাট লাগাতে হবে। সেখানে আপনারা চাইলে বোতাম বা হুক অ্যাটাচ করতে পারেন। তো এখানে আমি পিছন পাটের মধ্যে দেখুন কাটিং করে নিচ্ছি। তো প্রথমে এখানে মিডিল পার্টটা আমরা বের করে নেব। তারপরে এখান থেকে দেখুন দুই ইঞ্চি নিচের দিকে এভাবে দাগ দেবো, তারপর এখান থেকে কাটিং করে নেব। তো এভাবে টপ পার্ট কাটিং করা হয়ে গেলে এখন আমরা নিচের পার্টটা কাটিং করব। তার জন্য দেখুন কাপড়টা এখানে আমি দুই ভাঁজ করে বিছিয়ে রেখেছি, আর এখানে দেখুন চারকোনাভাবে বিছিয়ে রেখেছি। এক সাইডে আমার জয়েন্ট সাইড আছে। তো এটা আমি আমব্রেলা কাট এইভাবে কাটিং করব উপরে পার্টটা। এটা আমি দু লেয়ারে বানাবো। সেকেন্ড লেয়ারটা আমি পরে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে বানাচ্ছি। তো এখানে দেখুন আমি লম্বাটা চড়াটা নিয়ে নিলাম। এখন এখানে আমাদের টপ পার্টটা নিয়ে নিতে হবে। টপ পার্টটা এবারে কি করব আমাদেরকে দেখুন এইভাবে বিছিয়ে রাখতে হবে। টপ পার্টের নিচে যে কোমরের মাপটা আছে সেটাকে আমাদের এর মধ্যে নিয়ে নিতে হবে। তো এভাবে বিছিয়ে রাখার পরে এখন আমরা এখানে চক দিয়ে এভাবে দাগটা তুলে নেব।
তো দেখুন এভাবে আমি চক দিয়ে তুলে নিয়েছি দাগটা। এবার এখানে একটু হালকা গোলাই দিয়ে দিব এইভাবে।
এখন আমরা এখানে নিচের ঘেরার লম্বার মাপটা নিয়ে নেব। তো দেখুন এখানে আমি আট ইঞ্চি নিয়ে নিলাম লম্বাটা। তো এখান থেকে আমাদেরকে এইভাবে আট ইঞ্চি করে সব জায়গাতে নিয়ে নিতে হবে। এবারে দাগটাকে এখানে আমি ডার্ক করে নিলাম এভাবে। তারপরে দেখুন আমাদেরকে এই দাগ বরাবর কাটিং করে নিতে হবে। তো দেখুন এখানে আমি কাটিং করে নিয়েছি। তো এখানে আমার একটা এক সাইডের ঘেরাটা রেডি হয়ে গেছে। তো একইভাবে আমাদেরকে আরেকটা ঘেরা এভাবে কাটিং করে নিতে হবে, ঠিক আছে। এরপরে দেখুন এবারে আমরা যে এর নিচের দিকে আবারও একটা লেয়ার অ্যাটাচ করব, তো সেটার জন্য এখানে দেখুন আমি কাপড়টা নিয়ে নিয়েছি। আর এখানে আমার চার ভাঁজ করা আছে, এখানে দুটো পার্ট আছে, একটা সামনের পার্ট একটা পিছনের পার্ট। আর এখানে দেখুন চওড়াটার মাপটা নিয়েছি এখানে আমি সাড়ে একুশ ইঞ্চি। এখানে আমার যেহেতু দু ভাঁজ করা আছে তো দু ভাঁজের এখানে আমার মাপটা আছে সাড়ে একুশ ইঞ্চি, ঠিক আছে। আর এখানে লম্বাটা দেখুন আমি নিয়েছি সাড়ে সাত ইঞ্চির মতো। এবারে এখান থেকে দেখুন একটা পার্টকে আমি সাইডে রেখে দিচ্ছি, আর একটা পার্ট আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে কিভাবে আপনারা অ্যাটাচ করবেন। তো এইভাবে দেখুন আমি উপরের পার্টটা নিয়ে নিচ্ছি, উপরের ঘেরার পার্টটা এইভাবে নেওয়ার পরে নিচে যে ঘেরার পার্টটা আছে এটাকে দেখুন আমাদেরকে এইভাবে একটার উপরে একটা এরকম করে উল্টো করে বিছিয়ে রাখতে হবে। তারপরে নিচের দিকটা দেখুন এখান থেকে আমাদেরকে হাফ ইঞ্চি মার্জিনে সেলাই করতে হবে পুরোটার মধ্যে, আর যেখানে সেখানে আমাদেরকে ছোট ছোট করে হালকা কয়েকটা প্লেট দিতে হবে। তো দেখুন এখানে আমি সেলাই লাগিয়ে নিয়েছি, একইভাবে পরের পার্টটাও সেলাই করে নিয়েছি। তো দুটো পার্ট এখানে সেলাই করা হয়ে গেছে নিচের ঘেরাটা। এবারে আমরা এখানে দেখুন এই টপ পার্টটা রেডি করব। তো এখানে আমি পিছনের টপ পার্টের পার্টটা নিয়েছি। এবারে দেখুন এই যে আমি কাটিং করেছি দুই ইঞ্চির মতো, এখানে আমি একটা পট্টি বসিয়ে নেব এভাবে। দেখুন পট্টিটার লম্বাটা আমি আড়াই ইঞ্চির মতো নিয়েছি। এবারে এর মধ্যে এভাবে রেখে আমাদেরকে সেলাই করে নিয়ে পট্টিটা উল্টো করে নিতে হবে, ঠিক আছে। তারপরে উপরের দিকে দেখুন গলাটাকে আমাদেরকে রেডি করতে হবে। তো গলার পট্টি কাটিং করে নিয়েছি আগের থেকে, আর পট্টিটাকে আমাদেরকে এইভাবে বিছিয়ে রাখতে হবে। আর মিডিলের মধ্যে আমাদের কাট লাগিয়ে নিয়ে হাফ ইঞ্চি করে এখানে সেলাই লাগিয়ে মুড়িয়ে নিতে হবে, ঠিক আছে। একইভাবে আমরা সামনের গলাটাকেও পট্টি লাগিয়ে অ্যাটাচ করে নেব। তো দেখুন এখানে আমি গলাটা রেডি করে নিয়েছি, একইভাবে আমি সামন পাটের গলাটাকেও রেডি করে নিয়েছি। তো দেখুন এভাবে কত সুন্দর করে গলাটা রেডি হয়ে গেছে। এবারে আমরা নিচের পাটটার সাথে উপরের পাটটাকে আমরা অ্যাটাচ করব। তো নিচের ঘেরাটা এবারে নিয়ে নেব এখানে আমরা। তো দেখুন নিচের ঘেরাটা আমরা এভাবে নিয়ে নেব, আর এখানে দেখুন ঘেরাটাকে এভাবে উল্টো করে রাখবো টপ পার্টের উপরে। এভাবে রাখার পরে আমাদেরকে টপ পার্টের মাপ অনুযায়ী ঘেরাটাকে পুরোটাই অ্যাটাচ করতে হবে। তো একইভাবে এখানে আমাদেরকে পরের পার্টটার মধ্যে ঘেরাটা অ্যাটাচ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ঘেরাটা নিচের দিকে এভাবে অ্যাটাচ করে নিয়েছি টপ পার্টের সাথে, একইভাবে পরের পার্টের মধ্যেও ঘেরাটাকে অ্যাটাচ করে নিয়েছি এখানে। এবারে আমরা দুটোরই শোল্ডার অ্যাটাচ করব। তো এইভাবে একটা পার্টের উপরে একটা পার্টকে উল্টো করে বিছিয়ে রাখবো। তারপর আমাদেরকে শোল্ডারের মধ্যে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই লাগাতে হবে।
তো এইভাবে শোল্ডারের মধ্যে আমি সেলাই লাগিয়ে নিয়েছি। এবার আমরা দেখুন হাতার মধ্যে, যেহেতু হাতা অ্যাটাচ করব না সেজন্য এখানে আমি একটা পট্টি নিয়েছি, ক্রস পট্টি। তো পট্টিটার এখানে চড়াটা নিয়েছি এক ইঞ্চির মতো। তো এখানে আমাদের পট্টিটা বসিয়ে নিতে হবে। সেলাই করে নেওয়ার পরে তারপরে আমাদেরকে মুড়িয়ে উল্টো সাইডে আবারও ভালো করে সেলাই করতে হবে। একইভাবে পরের সাইডেও সেলাইটা করে নেব। তো দেখুন এখানে পট্টি বসিয়ে নিয়েছি। তারপরে এখানে আমরা এবারে ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নেব। তো ফিটিংয়ের সেলাইটা লাগানোর জন্য দেখুন একটা পার্টের উপরে একটা পার্ট এভাবে উল্টো করে বিছিয়ে রাখতে হবে, দুটোরই সোজা দিকটা আমাদেরকে মুখোমুখি করে এভাবে বিছাতে হবে। তারপরে যতটুকু আমরা মার্জিন নিয়েছি সাইডের মধ্যে সেই মার্জিনটা রেখে আমাদেরকে ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে নিচের দিক পর্যন্ত সেলাইটা লাগিয়ে নেওয়ার পরে দেখুন নিচের দিকে এইভাবে আমাদেরকে দুই ভাঁজ করে নিয়ে পুরো রাউন্ডে আবারও সেলাই করে নিলে কিন্তু পুরোপুরি ফ্রকটা আমাদের রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরি ফ্রকটা কিন্তু রেডি হয়ে গেছে। ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নিয়েছি আর নিচের দিকে দুই ভাঁজ করে সেলাই করে নিয়েছি। আশা করি আজকে ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে আমার নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।